সুন্দরবনের বুক থেকে এক অদ্ভুত প্রেম কাহিনী। ফোনে আলাপ, তারপর যা ঘটলো দেখলে অবাক হবেন। নারী পুরুষের বিয়ে তো শুনেছেন, কিন্তু কখনো শুনেছেন নারীর সাথে নারীর বিয়ে? এবার ঘটলো অদ্ভুত প্রেম কাহিনী। সমাজের বাধা ধরা নিয়ম ভেঙে দুই পূর্ণবয়স্ক মহিলা নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো মন্দির প্রাঙ্গণে। ফোনে আলাপ থেকে শুরু করে একসঙ্গে নাচের মঞ্চে কাজ, আর সেখান থেকেই গড়ে উঠে তাদের গভীর সম্পর্ক। অবশেষে দীর্ঘদিন বন্ধুত্ব ও বন্ধুত্ব থেকে পরিণতি পায় ভালোবাসায়, আর ভালোবাসা পেল বিবাহের রূপ। সমাজের নানান বাধা পেরিয়ে মন্দিরে মালা বদল করে সাত পাকে বাঁধা পড়ল তারা। ধর্মীয় রীতি মেনে টোপর পরে একে অপরের হাত ধরলো, আর এই বিবাহের সাক্ষী রইল হাজার হাজার মানুষ। দুই নারীর বিবাহ দেখে অনেকের চক্ষু চড়ক গাছ। এই ঘটনার পর ক্যামেরার সামনে দাঁড়িয়ে কি জানালো দুই তরুণী।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
দু বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন?
হুম।
বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না। সাত মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, তারপর বাবা বাপ মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেবে?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
রিয়া। কি এই সিদ্ধান্ত কেন নিলে? দুজন মহিলা দুজনকে বিয়ে করলে
দুজনে ভালো থাকার জন্য।
কেন? ভালো থাকে কেন?
ছেলের সঙ্গে বিয়ে করার ইচ্ছা ছিল না, তাই একটা মেয়ের সঙ্গে ভালোবেসে থাকবো দুজনে একসাথে, এই জন্য।
বাড়িতে কি মেনে নেবে?
হ্যাঁ, আমার বাড়ির লোক সবাই মেনে নিয়েছে, শুধু এর বাড়ির লোক কেউ মেনে নিতে পারছে না। সাত মাস মেনে নিয়েছে, তারপরে এখন আর মানতে পারছে না।
এ কতদিনের এরকম সম্পর্ক?
আমাদের দু বছর
কিভাবে পরিচয়?
ফোনে থেকে।
তারপরে ভালোবাসা,
হ্যাঁ, তারপরে ভালোবাসা হয়েছে, তারপরে এখন দুজনে বিয়েও করেছি। তারপরে সাত মাস এসে ওদের বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আবার ফের এই এখন মানছে না। যেই বলেছে ও আমার বাড়ি ঘর তৈরি করে থাকবে বলেছে, তাই ওর মা বাবা বলছে বলে ওর সঙ্গে থাকতে দেবো না।
তারপরে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওই জন্য পালাতে বাধ্য হয়েছে।
পালিয়ে কোথায় বিয়ে করলেন?
এই একটা গ্রামে এলাম বিয়ে করে।
মন্দিরে?
হ্যাঁ, মন্দিরে বিয়ে করেছি।
কোথায় বিয়ে করলেন? কি নাম আপনার?
রিয়া সরদার।
কি নাম আপনার?
রিয়া সরদার।
এই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন?
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
দু বছরে।
কিভাবে পরিচয়?
ফোনে।
কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কি হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হবে, এতটুকু।
এ কতদিনের এই প্রেম? কি নাম আপনার?
জলধর মণ্ডল।
এই মন্দিরে দেখলাম বিয়ে হচ্ছে, কাদের বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে।
হ্যাঁ,
তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওদের ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো, এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
দুটো মেয়ে বিয়ে করে। না, দেখে নি, মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই।
হ্যাঁ ঠিক আছে। এই রে আগুনে জোরে চলে গেছে। এই ওই বৌদি আসো। আপনাদের মন্দিরে দেখলাম একটা বিয়ে হলো, কি কিভাবে?
আমাদের পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে।
হুম,
এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র মিস্ত্রি।
দাঁড়া দাঁড়া, টাকা। আচ্ছা, দুজন দুজনে হাত ধর। হাসান হাত দে, হাসান হাত দে। আরে হাত কে রে?
চলো।